আপনি যদি সাধারণ হিসাব এবং মেয়াদি হিসাব যদি খুলতে চান ডাকঘর সঞ্চয়ী ব্যাংকে, তাহলে কি কি বিষয়গুলো লাগবে সেগুলো চলুন জেনে নেই। আপনি যদি আপনার নামে ডাকঘর সঞ্চয় ব্যাংকে যদি সাধারণ হিসাব বা মেয়াদি হিসাব খুলতে চান, তাহলে আপনার নিজের এবং যাকে নমিনি দিবেন তার জাতীয় পরিচয়পত্র বা ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি এবং দুইজনের দুই কপি ছবি দরকার হবে। আর অ্যাকাউন্ট ওপেনিংয়ের যে ফর্ম আছে সেই ফর্মটি আপনি আগে থেকে বাসায় পূরণ করে নিয়ে যান এবং আপনি যেদিন অ্যাকাউন্ট খুলবেন ওই দিন আপনি পোস্ট অফিসে গিয়ে পোস্ট মাস্টারের সামনে স্বাক্ষর করে আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন। আপনার যখন অ্যাকাউন্ট খোলা হয়ে গেল, তারপর এবার হলো যে আপনি আপনার সাধারণ হিসেবে বা মেয়াদি হিসেবে টাকা জমা রাখবেন। জমা রাখার ক্ষেত্রে কিছু নিয়ম আছে। আপনি 2 লাখ টাকা পর্যন্ত নগদে আপনার এই হিসাবে জমা রাখতে পারবেন, কিন্তু যদি 2 লাখ টাকা অতিক্রম করে তাহলে আপনাকে MICR চেকের মাধ্যমে টাকা জমা দিতে হবে। আপনি যে ব্যাংক থেকে চেক ইস্যুর মাধ্যমে এই 2 লাখ টাকার বেশি জমা দিবেন, সেই ব্যাংকের যে কর্মকর্তা আছেন তার আপনার যে চেকের পিছনে গুড ফর পেমেন্ট লিখে একটা স্বাক্ষর থাকতে হবে, অথবা ওই ব্যাংকের যে কোনো একজন কর্মকর্তার স্বাক্ষর এবং সিল সহ আপনি একটা ইন্টিমেশন লেটার সাথে জমা দিতে পারেন। আর যদি 5 লাখ টাকার উপরে আপনি যদি জমা দিতে চান, তাহলে আপনার টিন এবং আপনি যে ট্যাক্স রিটার্ন সাবমিট করেছেন তার অ্যাকনলেজমেন্ট রিসিট সাথে জমা দিতে হবে। তাহলে আপনি জানলেন যে কিভাবে আপনি অ্যাকাউন্ট খুলবেন এবং সেই অ্যাকাউন্টে কিভাবে আপনি টাকা জমা দিবেন। এবার চলুন আমরা জেনে নিই যে আপনি সাধারণ হিসাব যে খুললেন, এখানে যে আপনি টাকা জমা রাখলেন, এখান থেকে আপনি কত টাকা মুনাফা পাবেন। আপনি সাধারণ হিসেবে একক নামে সর্বোচ্চ 10 লাখ টাকা এবং যৌথ নামে সর্বোচ্চ 20 লাখ টাকা পর্যন্ত জমা করতে পারবেন এবং এই হিসেব থেকে আপনি মুনাফা পাবেন 7.5% করে। তবে আরেকটা বিষয় হলো যে আপনি এই হিসাবে যে টাকা রাখবেন আপনার সর্বনিম্ন এক মাসের জন্য হলেও কিন্তু আপনাকে মুনাফা প্রদান করা হবে। এখন আপনি এখানে একটা প্রশ্ন করতে পারেন যে সাধারণ হিসেবে যে টাকা রাখবে এটার জন্য আবার কেন লিমিট দেওয়া আছে? আপনি হয়তো জানেন যে অন্যান্য যে ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান আছে সেখানে আপনি যদি কারেন্ট অ্যাকাউন্টে যদি টাকা রাখেন তাহলে কিন্তু সেখান থেকে কোনো মুনাফাই প্রদান করা হয় না, বড় জোর আরও যে চার্জ, এই চার্জ কেটে রাখা হয়। আর যে সেভিংস অ্যাকাউন্ট আছে বা সঞ্চয় যে হিসাব আছে সেই হিসাব থেকে কিন্তু খুবই অল্প পরিমাণ মুনাফা প্রদান করা হয়। কিন্তু এইদিকে আপনি কিন্তু ডাকঘরে যে আপনার সাধারণ হিসাব আছে সেই হিসেবে কিন্তু আপনি 7.5% করে মুনাফা পাচ্ছেন এবং সর্বনিম্ন এক মাসের জন্য মুনাফা পাচ্ছেন। এই জন্য এই লিমিটটা এখানে দেওয়া আছে। এখন আপনি সাধারণ হিসেবে কিন্তু আপনার সঞ্চয়ের একটা সেরা হিসেব হিসেবে কাজে লাগাতে পারেন। ধরুন আপনি চাকরি করেন, আপনি যে হিসাবে আপনার স্যালারি পাচ্ছেন ওই হিসাবে কিন্তু খুবই অল্প পরিমাণে মুনাফা প্রদান করা হয়। আর যদি কারেন্ট অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু কোনো মুনাফাই প্রদান করা হয় না। এই জন্য একটা আপনি কাজ করতে পারেন, সেটা হলো আপনি স্যালারি পাওয়ার পরে যত দ্রুত সম্ভব আপনার মাসের চলার জন্য বা সাংসারিক খরচ যেটা দরকার পড়ে সেই টাকাটা ব্যাংকে রেখে বাকি টাকাটা আপনি ডাকঘর সঞ্চয় ব্যাংকে যে সাধারণ হিসাব খুলেছেন সেখানে জমা রাখতে পারেন। এতে করে আপনি কিন্তু প্রতি মাসে কিছু কিছু মুনাফা পেতে থাকবেন 7.5% করে। আর আপনি যদি ব্যবসা করেন তাহলে একটা নির্দিষ্ট সময় পর পর আপনার হাতে যেই টাকাটা রয়ে যাবে সেই টাকাটা আপনি হাতে না রেখে আপনি সাধারণ হিসেবে জমা রাখুন। আর আপনি যদি গ্রামে থাকেন তাহলে যদি জমি জমা থেকে যদি কোনো আয় হয় তাহলে সেই টাকাটাও আপনি এই সাধারণ হিসেবে জমা রাখতে পারেন। বাসায় না রেখে বা ঘরে না রেখে আপনি এখানে রাখতে পারেন, তাহলে আপনি এখান থেকে কিছু মুনাফা পাবেন। আরেকটা বিষয় হলো যে যখন দরকার পড়বে তখন আপনি সেখান থেকে টাকা তুলে আপনার প্রয়োজন মতন খরচ করতেও পারলেন বা কাজে লাগাতে পারলেন। তাহলে আপনি জানলেন যে সাধারণ হিসাব সম্পর্কে আপনি এটাতে কিভাবে কাজে লাগাতে পারেন এবং কিভাবে মুনাফা পেতে পারেন। আপনি যখন এভাবে আস্তে আস্তে কিছু টাকা সাধারণ হিসেবে জমা করবেন তাহলে পরে একটা সময় দেখবেন যে এখানে বেশ কিছু টাকা জমা হয়ে গেছে। যখন এখানে একটা ভালো একটা অ্যামাউন্ট জমা হয়ে যাবে তখন কিন্তু আপনি এখানে টাকা না রেখে আপনি মেয়াদি হিসাবে ফিক্সড ডিপোজিট করে রাখতে পারেন। এখন চলুন যে আপনি যদি মেয়াদি হিসাবে ফিক্সড ডিপোজিট করতে চান, ডাকঘর সঞ্চয় ব্যাংকে যে মেয়াদি হিসাব আছে সেখান থেকে আপনি কত টাকা মুনাফা পাবেন এবং কত টাকা আপনি এখানে জমা রাখতে পারবেন। ডাকঘর সঞ্চয় ব্যাংকে যে মেয়াদি হিসাব আছে সেখানে আপনি একক নামে সর্বোচ্চ 10 লাখ টাকা এবং যৌথ নামে সর্বোচ্চ 20 লাখ টাকা পর্যন্ত ফিক্সড ডিপোজিট করে রাখতে পারবেন। তবে এখানে মুনাফার ক্ষেত্রে দুইটি লিমিট দেওয়া আছে। যদি 7.5 লাখ টাকা পর্যন্ত আপনার বিনিয়োগ থাকে, ফিক্সড ডিপোজিট থাকে, তাহলে আপনি সর্বোচ্চ হারে মুনাফা পাবেন। আর যদি 7.5 লাখ টাকা অতিক্রম করে তাহলে আপনি কিছু হ্রাসকৃত হারে মুনাফা পাবেন। তবে আপনি এখানে একটা সুবিধা হলো যে আপনি 1 বছর বা 2 বছর বা 3 বছর আপনার সুবিধা মতো যে কোনো সময়ের জন্য আপনি এখানে বিনিয়োগ করতে পারেন এবং আপনি সে অনুযায়ী মুনাফা পাবেন। চলুন এখন জেনে নেই যে আপনি কত বছরের জন্য কত টাকা রাখলে কত টাকা মুনাফা পাবেন। আপনি যদি 1 বছরের জন্য বিনিয়োগ করেন তাহলে 7.5 লাখ টাকা পর্যন্ত আপনি পাবেন 11.04% করে মুনাফা। আর যদি 7.5 লাখ টাকা অতিক্রম করে তাহলে সে অতিরিক্ত টাকার জন্য আপনি পাবেন 11% করে মুনাফা। যদি 2 বছরের জন্য আপনি যদি বিনিয়োগ করেন এই মেয়াদি হিসাবে ফিক্সড ডিপোজিট করেন তাহলে 7.5 লাখ টাকা পর্যন্ত আপনি পাবেন 11.65% মুনাফা। আর যদি 7.5 লাখ টাকা অতিক্রম করে তাহলে আপনি পাবেন 11.61% করে মুনাফা। আর যদি 3 বছরের জন্য আপনি যদি এখানে বিনিয়োগ করেন এই মেয়াদি হিসাবে যদি ফিক্সড ডিপোজিট করেন তাহলে 7.5 লাখ টাকা পর্যন্ত আপনি পাবেন 12.30% করে মুনাফা এবং 7.5 লাখ টাকা যদি অতিক্রম করে তাহলে আপনি পাবেন 12.25% করে মুনাফা। ধরুন আপনি 10 লাখ টাকা আপনি মেয়াদি হিসাবে ফিক্সড ডিপোজিট করে রেখেছেন 3 বছরের জন্য, তাহলে আপনি 7.5 লাখ টাকা পর্যন্ত আপনি পাবেন 12.30% করে মুনাফা এবং 2.5 লাখ টাকার উপরে পাবেন আপনি 12.25% করে মুনাফা। আশা করি বুঝতে পেরেছেন। এখন এই যে মুনাফা দেওয়া হবে এই মুনাফা থেকে কিন্তু উৎসে 10% করে কর কর্তন করে রাখা হবে। তাহলে আপনি জানলেন যে সাধারণ হিসাব এবং মেয়াদি হিসাবে একক নামে 10 লাখ টাকা বিনিয়োগ করা যায় এবং যৌথ নামে সর্বোচ্চ 20 লাখ টাকা পর্যন্ত বিনিয়োগ করা যায়। আজ তাহলে এ পর্যন্তই, ধন্যবাদ।